আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো বন্ধুরা, যখনই আমরা কোনো জায়গা, জমি অথবা কোনো দেওয়ানি মামলা করি, তখন দেখবেন যে আদালতে আমরা যখন মামলা দায়ের করি সেটাকে বলে যে আমরা আর্জি দাখিল করলাম। তো মামলার পর এমন একটা পর্যায়ে আসে যেখানে আদালত আপনাকে বলে যে আরবিট্রেশনে যান অথবা সমঝোতা বা মিডিয়েশন করেন, বা যেটা আইনজীবীর মুখে শুনবেন যে এডিআরে পাঠিয়েছেন মামলাটা। তো এই জিনিসটা কি, সমঝোতা বা মিডিয়েশন বা অল্টারনেটিভ ডিসপিউট জিনিসটা কি, সেটা আমরা দেখব আমাদের cpc যেটা আছে the code of civil procedure উনিশশো আট এর উনানব্বই এ ধারা, যেটা যারা বাংলাদেশ বার কাউন্সিলে পরীক্ষা দিবেন তাদের জন্য গুরুত্বপূর্ণ। এটা ছাড়া একজন সাধারণ ব্যক্তি হিসাবেও আমাদের এই সেকশনটা খুবই গুরুত্বপূর্ণ। তো এটা রিলেটেড আমরা আরো একটা ভিডিও নিয়ে আসবো যেখানে আমরা হ্যান্ড নোটের মাধ্যমে দেখিয়ে দিব। তো আজকে আমরা বেয়ারেক থেকে দেখি যাতে আমাদের মনে থাকে। তো দেখেন বন্ধুরা, অর্থঋণ আদালত ছাড়া, অর্থাৎ ব্যাংক যে মামলাগুলো দায়ের করে অর্থঋণ আদালত, সেই মামলা ছাড়া অন্যান্য দেওয়ানি মামলায় যখন একটা মামলা দায়ের হয় সেটাকে আমরা আর্জি দাখিল বলি। তো আর্জি দাখিলের পরে একটা নোটিশ জারি হয়, নোটিশ জারির পরে অপরপক্ষ কি করে, তার লিখিত জবাব দেওয়া, অর্থাৎ রিটেন স্টেটমেন্ট দাখিল করে। তো যখন অপরপক্ষ এরকম রিটেন স্টেটমেন্ট দাখিল করলো, তো এরপরে আদালতকে এই আইন বলতেছে যে আপনি কি করবেন, পরবর্তী আর শুনানিতে যাবেন না। তাহলে আর্জি দাখিল, নোটিশ জারি, অপরপক্ষ আসে কথাবার্তা রাখলো, এরপরে বলতেছে যে আপনি একটা শুনানি রাখবেন, অবশ্যই অবশ্যই শুনানি রাখবেন, হিয়ারিংকে আপনি অ্যাডজন করবেন, মুলতবি করবেন। মুলতবি করে কি করবেন, আপনি তাদেরকে অল্টারনেটিভ ডিসপিউট রেজুলেশন যেটা আছে এডিআর, এডিআর এ পাঠাবেন মামলাটা। এখন এই অল্টারনেটিভ ডিসপিউট রেজুলেশন কয়েক প্রকার হয়, যেটার মধ্যে মিডিয়েশন আছে, আরবিট্রেশন আছে, আবার কিছু মামলায় রিকনসিলিয়েশন আছে পারিবারিক মামলায়। তো যাই হোক, সরকারের জন্য লিগ্যাল এইড অফিসার নিয়োগ করে রেখেছে, এই লিগ্যাল এইড অফিসারের নিকট প্রেরণ করবেন অথবা আদালত চাইলে নিজে থেকেও সমঝোতার সৃষ্টি করতে পারেন। এখন এই যে অল্টারনেটিভ ডিসপিউট রেজুলেশনে বাধ্যতামূলক প্রতিটা মামলাকে পাঠানো হয়, যদি দুই পক্ষ যদি এগ্রি হয় যে তারা সমঝোতা করবে, তাহলে পরবর্তী ধাপ দেওয়া আছে যে একজন মিডিয়েটর ঠিক করা হবে, অথবা ওই আদালতই মিডিয়েটর হিসাবে কাজ করতে পারে। যদি দুই পক্ষ এগ্রি করে যে ঠিক আছে আমরা মিডিয়েশনে যাব, তো মিডিয়েশনের ক্ষেত্রে কিছু শর্ত যেটা হচ্ছে, আপনি যে আইনজীবী নিযুক্ত করেছেন উনি মিডিয়েশনে যাইতে পারবেন না, তো উনি অন্য একজন আইনজীবীকে আপনার পক্ষে পাঠাবেন। পাশাপাশি সেখানে মিডিয়েটর হিসাবে প্রতিটা জেলা জজের একটা লিস্ট দেওয়া আছে, প্যানেল দেওয়া আছে, যেখানে অবসরপ্রাপ্ত বিচারকরা আছেন অথবা অন্য কোনো ব্যক্তি যাকে আপনি উপযুক্ত মনে করেন মিডিয়েটরের জন্য, এরকম ব্যক্তি মিডিয়েটর হইতে পারে। এই জিনিসটা মনে রাখবেন। তবে মিডিয়েটর হইতে পারবে না দুইজন ব্যক্তি, এক হচ্ছে যে পক্ষদ্বয়ের নিযুক্ত যে আইনজীবী উনি, আর সরকারের লাভজনক পদে আছেন এমন কোনো ব্যক্তি, অর্থাৎ সরকারি কোনো কর্মকর্তা মিডিয়েটর হইতে পারবেন না। এই জিনিসটা হচ্ছে মেইন কথা।
তো এখন যদি আমরা দেখি যে এক্ষেত্রে যিনি মিডিয়েটর হবেন তার জন্য কিছু ফি বিচারক নির্ধারণ করে দিবেন, আর আদালত যদি নিজে থেকে মিডিয়েশন করে মিডিয়েটরের কোনো ফি লাগবে না, এই জিনিসটা মনে রাখবেন। তাহলে মূল জিনিস যেটা এখন সময়সীমার ক্ষেত্রে যদি আসি, সেটা হচ্ছে যে যখনই এটা এডিআরে পাঠানো হইল অবশ্যই অবশ্যই দশ দিনের মধ্যে, তো যারাই বাংলাদেশ বার কাউন্সিলে পরীক্ষা দিবেন এই সময়টা গুরুত্বপূর্ণ, দশ দিনের মধ্যে অবশ্যই আদালতকে জানাতে হবে যে কাকে আপনাকে মিডিয়েটর বা মধ্যস্থতাকারী হিসাবে চুজ করলেন। যদি আপনারা কি করেন এইরকম ফেল করেন, তাহলে আদালত পরবর্তী সাত দিনের মধ্যে ওই যে জেলা জজের যে লিস্টটা আছে সেখান থেকে যে কোনো একজন ব্যক্তিকে কি করবে, মিডিয়েটর হিসাবে নিযুক্ত করে দিবে। নিযুক্ত করে তাদেরকে ষাট দিন সময় দিবে যে মিডিয়েশনের যাবতীয় কার্যক্রম করে রিপোর্ট দেওয়ার জন্য। যদি একান্তই সময় বেশি প্রয়োজন হয় পরবর্তীতে আরো তিরিশ দিন সময় বাড়িয়ে দিতে পারে। এখন যে জিনিসটা মনে রাখবেন যে এই যে মিডিয়েশনে গেলেই যে আপনাকে সমঝোতা করতে হবে এমন না। মিডিয়েশনে আপনারা আপনি অনেক কিছু ছাড় দিতে পারেন, উনিও ছাড় দিতে পারে, অনেক কথাবার্তা বলতে পারে, আপনাদের মধ্যে একটা সমঝোতা সম্পূর্ণটাও হইতে পারে অথবা আংশিকও হইতে পারে। যদি সম্পূর্ণ সমঝোতা হয় তাহলে একটা কনসেন্ট ডিক্রি হয়ে যাবে, আর যদি আংশিক সমঝোতা হয় তাহলে সমঝোতা জিনিসটা বাদ দিয়ে বাকি জিনিসগুলো আদালত কন্টিনিউ বা প্রসিড করবে। আর এই মিডিয়েশনের ক্ষেত্রে আপনি যে সমস্ত কথাবার্তা বলবেন, যে সমস্ত কিছু স্বীকার করবেন, যে সমস্ত সাক্ষী নিয়ে আসবেন, এই সমস্ত কথাবার্তা পরবর্তীতে কোনো আদালতে অ্যাজ এ এভিডেন্স হিসাবে গৃহীত হবে না। কারণ এই জন্য মিডিয়েশনটা রাখা হয়েছে যাতে দুই পক্ষ নিজের খুশি মতো সমস্ত কিছু বলতে পারে। এখন যেটা বলতেছে যে মিডিয়েটর থাকবেন, উনি মিডিয়েশনের যাবতীয় রিপোর্ট একটা তৈরি করবেন, এগ্রিমেন্ট আকারে, চুক্তি আকারে তৈরি করে সেখানে উভয় পক্ষেরই স্বাক্ষর থাকবে অথবা আঙ্গুলের ছাপ থাকবে, তাদের যেই পার্টি তার যে আইনজীবী আছে তারও স্বাক্ষর থাকবে। এত সমস্ত কিছু থাকার পরে সেই রিপোর্টটা তখন ওই যে আদালত পাঠিয়েছিল তার কাছে পাঠিয়ে দেওয়া হবে গোপনে। তো আদালতের কাছে যখন আসবে, আদালত সাত দিনের মধ্যে কি করবেন, উইথিন সেভেন ডেজ এরকম একটা রিপোর্ট আসার পরে আমাদের যে দেওয়ানি কার্যবিধি আছে তার অর্ডার নাম্বার টোয়েন্টি থ্রি অনুযায়ী উনি কি করবেন, এই যে কনসেন্ট ডিক্রি বা সমঝোতার ডিক্রি যেটা আছে সেটা জারি করে দিবেন। তাহলে যারাই বার কাউন্সিলে পরীক্ষা দিবেন এটার জন্য সময়সীমাটা গুরুত্বপূর্ণ। দশ দিনের মধ্যে মিডিয়েটর ঠিক করবেন, না হলে আদালত পরবর্তী সাত দিনে ঠিক করে দিবে, ঠিক করে ষাট দিনের সময় দিবে, আরো বেশি সময় লাগলে তিরিশ দিন এক্সট্রা দিয়ে দিবে। তো এরকম একটা মিডিয়েশনের রিপোর্ট তৈরি করে আদালতের কাছে পাঠানো হবে, যেটা আদালত পাওয়ার পর সাত দিনের মধ্যে উনি কনসেন্ট ডিক্রি দিয়ে দিবে। এই জিনিসটা হচ্ছে গুরুত্বপূর্ণ। আর আদালত যদি নিজে থেকে যদি মিডিয়েটর করে, আদালত ওই একই রকম ভাবে একটা কি করবে, রিপোর্ট তৈরি করে তার উপর ভিত্তি করে উনি ডিক্রিটা দিবেন যে কি হইলো, কোন পক্ষ কি হিসাবে পাচ্ছে। এরপরে যেটা বলতেছে যে এই মিডিয়েশনের কথাবার্তাগুলো প্রিভিলেজ হিসাবে থাকবে, কোনো পক্ষ কোনো আদালতে কোনোভাবে এটাকে অ্যাডমিশন হিসাবে নিতে পারবে না। আর আদালত যদি কি হয়, নিজে থেকে যদি ফেল করে রিজলভ করার জন্য, তাহলে একই আদালত ওই একই বিচারক ওই মামলাটা শুনবে না, অন্য একজন কম্পিটেন্ট জুরিসডিকশনের যে বিচারক আছে তার কাছে মামলাটা পাঠিয়ে দিবেন। এই সমস্ত মিডিয়েশন করার জন্য বলতেছে যে ডিস্ট্রিক্ট জজ অবশ্যই অবশ্যই কি করবেন, ওই বারের প্রেসিডেন্টের সাথে কথাবার্তা বলে অবসরপ্রাপ্ত যারা বিচারক আছেন অথবা কিছু আইনজীবী আছেন এদের মাধ্যমে একটা উনি প্যানেল তৈরি করে রাখবেন, যাতে মিডিয়েটরের কার্যক্রমগুলো পরবর্তীতে করা যায়। আপনারা যদি এরকম মিডিয়েশন করেন তাহলে মামলাতে বাদী অথবা বিবাদী যে কোর্ট ফিগুলো সাবমিট করেছিল আদালত সেগুলো ফেরত দেওয়ার জন্য একটা সার্টিফিকেট ইস্যু করবেন। এই পরবর্তী ষাট দিনের মধ্যে আপনি অর্থাৎ মামলা করার টাকাটা পেয়ে যাবেন। এই যে ডিক্রিটা আসবে এর বিরুদ্ধে আপিল চলবে না, রিভিশনও চলবে না, কোনো আপিল দায়ের করা যাবে না, কোনো রিভিশন দায়ের করা যাবে না। তবে আপনি চাইলে রিভিউ দায়ের করতে পারেন ওই আদালতের কাছে, এই জিনিসটা মনে রাখবেন। আর এখানে যেটা বলতেছে যে এই মিডিয়েশনে যাওয়ার মানে এই না যে আপনি মামলাটা তুলতে পারবেন না অথবা আপনাকে সমঝোতা করতে হবে, কম্প্রোমাইজ করতে হবে, এমন না। আপনি ওই মিডিয়েশনে যাওয়ার পরেও, যাওয়ার সময়, মিডিয়েশন চলাকালীন সময় মনে হয় যদি মামলা তুলে ফেলবেন তুলে ফেলেন, মনে হয় যদি কিছু ছাড় দিবেন দেন, মনে হয় যদি আপোষ করার করতে পারেন, কোনো সমস্যা কিন্তু নাই, এই জিনিসটা মনে রাখবেন। তো মূলত আমাদের এই মিডিয়েশন সংক্রান্ত এই জিনিসটার মধ্যে তাহলে মূল জিনিসটা আপনারা যেটা বুঝলেন সেটা হচ্ছে যে দেওয়ানি মামলার যে স্তরগুলো আছে, আর্জি দাখিল, এরপরে নোটিশ জারি, এরপরে জবাব দাখিলের পরের স্তর হচ্ছে আমাদের এডিআর, যেটা বাধ্যতামূলক। তো এই ক্ষেত্রে সমঝোতা করা না করা আপনাদের নিজস্ব ব্যাপার, তবে সমঝোতা করে যদি আপনি একটা ডিক্রি নিতে পারেন তাহলে যে ঝামেলাটা চিরস্থায়ীভাবে কি হইল, রিজলভ হয়ে যাইল। এক্ষেত্রে আপনি সমস্ত প্রকার যত প্রকার দেওয়ানি মামলা আছে সমস্ত মামলা আপনি এইভাবে মিডিয়েশনের মাধ্যমে রিসলভ করতে পারেন, কোর্ট ফিটা ফেরতও কিন্তু পাইতে পারেন। বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।